আপনারা কি কইছি? আপনারা কি স্যার কুবাচ্য কোনো কথা কইছি না? আপনি আমারে কিভাবে ট্রিট করছেন? আপনি আমারে কিভাবে ট্রিট করছেন? আপনি কি সংগঠনের বিরুদ্ধে লোক না পক্ষের লোক? কোনটা কোন? আপনারা কি সংগঠনের বিরুদ্ধে না বিপক্ষে? আপনারা কি করছেন? আপনারা কি কোনো খারাপ কোনো কথা কইছি? ঘটনা হয়েছে, আমরা প্রত্যেক বছর আমরা বাবার পূজা করে থাকি। আমিও একটা সংগঠন।
আমার একটা প্রশ্ন আমি আপনাকে বলছি, আপনারা যে সাউন্ড নিয়ে এসেছেন, এটা কিভাবে ওরা ইয়ে করেছে যে সাউন্ড কি ছিল?
সিস্টেম নেই।
দাঁড়ান না, দাঁড়ান না, দাঁড়ান না, দাঁড়ান না। অ্যাকচুয়ালি ব্যাপারটা হয়েছে, আমাদের যা কথা কওয়া হয়েছে যে আমরা ডিজে কোনো সাউন্ড আমরা লাগাইতে পারব না, আমরা কিন্তু গণপতির গানই লাগানো হয়েছে within limited voice. আপনারা কিন্তু, আমরা যখন ক্যামেরা আছে, আমরা দেখতে পারেন সাউন্ড সিস্টেমের গাড়িটাতে আমরা কিন্তু লিমিটেড সাউন্ডের হিসেবে আমরা লাগাইছি। কিন্তু হোয়ারঅ্যাজ কে বা কাহারা এই মানে কুকীর্তি করছে যে আমরা লাউড সাউন্ড, আমরা কিন্তু যে প্রশাসন যখন আইছে, আইসে কিন্তু আমি বারবার করে প্রশ্ন করছি ওনার কাছে, আপনারা সামনে চলেন, আমি জিজ্ঞেস করতে পারবো ওনার কাছে যে ওনারা কি লাউড সাউন্ড, ওরা কি করছে, ওরা একদম বিট্রেভাবে কাজ করছে। কারণ হচ্ছে কিনা, আমাদের সরকারে আজকে সমস্ত দিকে আমাদের পাশে দাঁড়াইছে যে কিভাবে আমাদের সুন্দরভাবে পরিবেশটা মানে গঠন করা যায়। যার লিগে কিন্তু আমিও একটা সংগঠনের মেম্বার, কিন্তু আমি চেষ্টা করছি কিনা যে আজকে দিনে যেমন সব সুন্দর মতো সারে। আমরা কিন্তু গণপতি গান ছাড়া অন্য কোনো গান লাগাইছি না। আমরা বাচ্চারা যারা আছে, বাচ্চারা নাচতেছে, গার্জিয়ানরা পিছিয়ে আছে। এর মধ্যে ওদের কি আপত্তি হয়েছে? Who has given the liability to discuss us? কারণ হচ্ছে কিনা, প্রত্যেক নিয়তভাবে সকালবেলা আজকে একটা ঘটনা হয়েছে, we have paid the penalty, but কেন আমাদের এভাবে হ্যারাস করা হইব? ওরা কি সংগঠনের পক্ষের লোক, সরকারের পক্ষের লোক না বিপক্ষের লোক?
27শে আগস্ট 2025 শকুন্তলা রোডের বিপরীতে হরিগঙ্গা বসাক রোডস্থিত সূর্য চৌমুহনীতে আমাদের নতুন আউটলেট তথা নতুন শোরুমের উদ্বোধন হতে যাচ্ছে, যেখানে থাকছে আমাদের সম্মানীয় ক্রেতাদের জন্য আকর্ষণীয় উপহার বা গিফট। তাছাড়া প্রতিটি কেনাকাটার উপর থাকবে নিশ্চিত উপহার, যেখানে আপনারা পাবেন তামার গহনার উপর সোনার জলে রং করা আমাদের নিজস্ব কারিগর ও গহনা শিল্পীদের দ্বারা তৈরি গহনা, একদম দেখতে সোনার মতো। বিশেষ করে মহিলাদের যাবতীয় গহনা, যেমন চুড়ি, বালা, কঙ্কন, ব্রেসলেট, শাখা পলার, মান্তাসা ইত্যাদি গহনা আপনারা খুচরো ও পাইকারি সুলভ মূল্যে কিনতে পারবেন। তাই দেরি না করে চলে আসুন আমাদের হরিগঙ্গা বসাক রোডস্থিত সূর্য চৌমুহনীর নতুন শোরুমে। আর প্রতিটি কেনাকাটায় জিতে নিন নিশ্চিত উপহার। আপনাদের উপস্থিতিতে আলোকোজ্জ্বল হোক আমাদের নতুন শোরুম। ধন্যবাদান্তে সাবিত্রী gold plating jewellery. যোগাযোগ 8974062992।